হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। তো আমরা আজকে একটা একটা করে আপনাদেরকে হেয়ার মাস্ক এবং হেয়ার স্পাগুলো দেখিয়ে দিব। তো ফার্স্ট টাইম আমি যেই হেয়ার স্পাটা ধরছি এটা হচ্ছে আপনার স্টিক্স ব্র্যান্ডের, স্টিক্স ব্র্যান্ডের আপনার repair mask, hair repairing mask যেটাকে বলে। এটা ইউজ করার ফলে আপনার চুলে যে কোনো সমস্যার সমাধান হবে, প্লাস আপনার ড্রাই ড্যামেজ চুল ইউজ করতে পারবেন। এটা ইউজ করার পর আপনার চুলটা সম্পূর্ণ শাইনিং সিল্কি স্মুথ দেখা যাবে। এবং যারা রিবন্ডিং করছেন, রিবন্ডিং চুলটা ঠিক রাখার জন্য আপনারা এই হেয়ার মাস্কটা ইউজ করতে পারেন। রিবন্ডিংটা যাতে লং টাইম ভালো থাকে এই জন্য আপনারা হেয়ার মাস্কটা ইউজ করতে পারেন। এটা খুবই ভালো এবং এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা কেনার সময় অবশ্যই, আপনারা যখন প্রোডাক্টগুলো কিনবেন তখন অবশ্যই স্ক্যানিং করে নেবেন। বর্তমানে কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট পাওয়া যায়, তো আপনারা যখন কিনবেন স্ক্যানিং করে প্রোডাক্টগুলো কিনবেন। এটা হচ্ছে আপনার ম্যাক্স রিপেয়ারটা। এটার অন্যান্য ফ্লেভার আছে, যেমন আমি দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা আছে আপনার স্টিক্সের হেয়ার স্পা নারিশিং ট্রিটমেন্ট, এটা হেয়ার মাস্ক। এই হেয়ার মাস্কগুলো আপনি কিন্তু স্ক্যাল্পে ইউজ করতে পারবেন। অনেক ধরনের হেয়ার স্পা হেয়ার ট্রিটমেন্ট থাকে, দেখা যায় আপনার চুলের গোড়া লাগানো যায় না, কিন্তু এটা আপনি অবশ্যই স্ক্যাল্পে ইউজ করতে পারবেন এবং এটা ভিটামিন ই সমৃদ্ধ। এটা নর্মাল এবং ড্রাই হেয়ারে ইউজ করতে পারবেন, নারিশিং স্পা। তো এরপর এটার আরেকটা আইটেম আমরা দেখিয়ে দেবো, এটা হচ্ছে আপনার স্মুথ অ্যান্ড শাইন যেটাকে বলে। এটার ভিতর বিভিন্ন ফ্লেভার আছে, এক একটা এক এক কাজের জন্য। তবে এটা হচ্ছে আপনার নর্মাল অ্যান্ড ড্রাই এবং ফ্রিজি হেয়ারের জন্য। এই স্মুথ শাইন মাস্কটা ইউজ করার ফলে আপনার চুলটা রিবন্ডিং করলে যেরকম শাইনিং সিল্কি স্মুথ থাকে, ওইরকম শাইনিং সিল্কি স্মুথ থাকবে আপনার চুলটা। এটার এই যে ফ্লেভারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, স্মুথ শাইন, স্পা নারিশিং এবং আপনার ম্যাক্স রিপেয়ার, তিনটা ফ্লেভার হবে এটার। তো এরপর আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার লরিয়াল অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের লরিয়াল হেয়ার স্পা। এটা আপনার নারিশিং, চুল নারিশিং করবে, প্লাস চুলটা শাইনিং সিল্কি স্মুথ করবে। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা কেনার সময় অবশ্যই স্ক্যানিং করে নিতে পারবেন প্রোডাক্টগুলো। পার্লার এবং সেলুনের জন্য ইউজ করতে পারবেন এবং অনেকে ঘরোয়াভাবে ইউজ করতে চান ওইভাবে আপনারা ইউজ করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে যে হেয়ার স্পাটা দেখাবো, এটা কিন্তু, এটাও কিন্তু লরিয়াল হেয়ার স্পা, তবে এটা হচ্ছে চায়না প্রোডাক্ট। আমরা যেটা যে জায়গার প্রোডাক্ট ওই জায়গার বলে আমরা দিয়ে থাকি সম্ভবত। এটা আপনার, এটা স্ক্যানিং করলে মেড ইন চায়না আসবে। আপনারা অবশ্যই কেনার সময় চেক করে নেবেন। এটা হচ্ছে চায়না। পার্লারের জন্য এবং সেলুনের জন্য এটা ঠিক আছে, আপনারা চুল শাইনিং সিল্কি স্মুথ করার জন্য এই হেয়ার স্পাটা ব্যবহার করতে পারেন। এরপর আমি আপনাদেরকে যেই হেয়ার মাস্কটা দেখাবো এটা হচ্ছে আপনার বারমোট ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার বারমোট ব্র্যান্ডের ক্যারাটিন রিজুভেন্টিং হেয়ার মাস্ক। এই হেয়ার মাস্কটা আপনারা একদম সম্পূর্ণ স্ক্যাল্পে দিতে পারবেন।
আমি এখন এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখাইছি সবগুলোই মোটামুটি আপনার স্ক্যাল্পে দিতে পারবেন। এগুলো হচ্ছে হেয়ার মাস্ক। আর অবশ্যই কেনার সময় আপনারা স্ক্যানিং করে নেবেন। এটা কালার চুলের জন্য খুবই ভালো এই হেয়ার মাস্কটা। আপনার যাদের কালার কলার চুল আছে এবং মেহেদি আছে তারা এই হেয়ার মাস্কটা নিতে পারেন, এটা খুবই ভালো এবং সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। স্ক্যানিং করে নিতে পারবেন আপনার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। তো এরপর আমি আপনাদেরকে যে স্মুথ অ্যান্ড স্ট্রেট মাস্কটা দেখাবো, এটা সচরাচর আমরা সবাই চিনি। এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্সের হেয়ার মাস্ক। এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্সের হেয়ার মাস্ক এবং অপটিক এয়ার ব্র্যান্ডের। আপনারা কেনার সময় অবশ্যই স্ক্যানিং করে নেবেন। বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল কপি প্রোডাক্ট পাওয়া যায়, অবশ্যই আপনারা স্ক্যানিং করলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এটা হচ্ছে ম্যাট্রিক্স ব্র্যান্ডের hair hair mask shea butter. এটা ইউজ করার ফলে আপনার সেম কাজটা হবে, চুলটা শাইনিং সিল্কি স্মুথ থাকবে, একদম রিবন্ডিং করলে যেরকম শাইনিং জর্জরা সিল্কি স্মুথ থাকে ওরকম সিল্কি স্মুথ থাকবে। এরপরে আমি আপনাদেরকে যে স্পাটা দেখাবো এটা নতুন আসছে লাক্সারি স্পা, চবা ব্র্যান্ডের স্পা। এটা হচ্ছে আপনার চবা ব্র্যান্ডের হেয়ার কেয়ার প্রোডাক্টস এবং লাক্সারি হেয়ার কেয়ার। এটা আসছে আপনার নতুন, সম্পূর্ণ নতুন প্রোডাক্ট। অনেকে আপনারা চাবা ইউজ করছেন সাদা কালার, হোয়াইট কালার কন্ডিশনের মতো যেটা, ওইটা আর কিন্তু এটা এক না। এটা হচ্ছে নারিশিং হেয়ার মাস্ক, চবা ব্র্যান্ডের নতুন একটা ব্র্যান্ড আসছে আপনার স্পা। এটা আপনারা স্ক্যাল্পে ইউজ করতে পারবেন। এটা দুইটা কালার হয়, এটা একটা আছে আপনার শিয়া সল্ট, এই যে স্পা, এটা চবা ব্র্যান্ডের, চবা ব্র্যান্ডের হেয়ার মাস্ক। অবশ্যই আপনারা স্ক্যাল্পে ইউজ করতে পারবেন এগুলা। এটা দুইটা সাইজ হয়, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আটশো মিলি আর ছোটোটা হচ্ছে আপনার পাঁচ পাঁচশো মিলি। তো এরপর আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার জিঞ্জারের হেয়ার মাস্ক। অনেকে জিঞ্জারের শ্যাম্পু ইউজ করে থাকেন, অনেকে আপনারা জিঞ্জারের শ্যাম্পু ইউজ করে থাকেন। তো শ্যাম্পু ইউজ করার পর আপনারা অনেকে জিঞ্জারের হেয়ার মাস্ক খোঁজেন, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে হেয়ার মাস্কটা। এটা হচ্ছে জিঞ্জারের হেয়ার মাস্ক। তো এছাড়া আপনারা আমাদের কাছে পাবেন পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী, আপনার ফেসিয়াল থেকে শুরু করে bleach, toner, cleanser, rebonding, hair dryer, iron machine, যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আপনারা পাবেন সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে হালিমা পার্লার গ্যালারি, তিনশো সাতাশি এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, এবং মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে। আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা শপে এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।